আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো রিসেন্টলি আমি বাংলাদেশ থেকে মালয়েশিয়া ব্যাক করেছি। অনেকদিন যাবৎ ভিডিও করা হয় না, বাংলাদেশ থাকার কারণে আমি ভিডিওটা করে উঠতে পারিনি। তো মালয়েশিয়াতে ব্যাক করার পর সময় করে আপনাদের সামনে আবারও চলে আসলাম। তো আজকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, যেটা লাস্ট 2 মাস ধরে আমার ইনবক্সে সবচেয়ে বেশি ঘোরাঘুরি করছে এবং অনেকের রং ইনফরমেশন আছে এই ব্যাপারে। তো আজকে ভিডিওর টপিকটা হলো মালয়েশিয়াতে আসার পূর্বে আপনাদের কি কি করণীয় এবং যা যা আপনাদের জানা প্রয়োজন এই নিয়ে। তো সবার প্রথমে একটা কথা বলতে চাই, রিসেন্টলি কিন্তু মালয়েশিয়ার অনেক আপডেট এসেছে, যেগুলো নিয়ে আমি 2 মাস আগে একটা ভিডিও করেছিলাম। তবে কি ভিসা প্রসেসিংয়ের সাথে সাথে অনেক চেঞ্জ আসে, নতুন নতুন অনেক চেঞ্জ আসে। যেমন কিনা আপনার কয়েক বছর আগে যেটা প্রয়োজন হতো না, স্টুডেন্টদের ফ্যামিলি ফটো প্রয়োজন হতো না, যেগুলো আমি আগে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন দেখা যায় এটা প্রয়োজন হচ্ছে। তো এরকম আরও অনেক আপডেট আসে, সময় সময় এটা আসে, এটা আমি আপনাদের সাথে অ্যাকর্ডিংলি তুলে ধরি। তো আজকে যেটা বলতে চাচ্ছি মূলত, মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ ভিসা রেশিও আছে এবং সেই সাথে যারা প্রপারলি আপনারা ডকুমেন্টস দিতে পারেন না তাদের কিন্তু ওরকম ভিসাও রিজেক্ট হয়। এখন আমি যেই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো সেটা হলো, মালয়েশিয়াতে আসার পূর্বে 3 থেকে 4 মাস আগে থেকে আপনাদের একটা বিষয় রেডি রাখতে হবে, সেটা হলো আপনার ডকুমেন্টসগুলো। এখন ডকুমেন্টসগুলো আপনাদের কীভাবে রেডি করবেন, যেমন কিনা আপনার যদি এসএসসি সার্টিফিকেট থাকে, এসএসসি মার্কশিট থাকে, তাহলে আপনি কি করবেন, সবার প্রথমে যেহেতু পাসপোর্ট করা জরুরি, পাসপোর্টটা আপনি আপনার এসএসসি সার্টিফিকেট মার্কশিটের সাথে ম্যাচ করে করবেন। এখন এটা আমি কেন বলছি, কারণ মালয়েশিয়াতে কিন্তু পাসপোর্ট এবং মার্কশিট সার্টিফিকেটগুলো ম্যাচ না করলে 100% আপনার ভিসা রিজেক্ট হবে। তো অবশ্যই পাসপোর্ট করারও পূর্বে আপনি চেক করে নেবেন আপনার ডকুমেন্টসগুলো কি সব অ্যাকর্ডিং আছে কিনা। যদি না থাকে, কোনোভাবে চেঞ্জ করতে না পারেন, সেক্ষেত্রে পাসপোর্টটা করবেন আপনি আপনার এসএসসি মার্কশিট এবং সার্টিফিকেটের সাথে ম্যাচ করে। ঠিক একইভাবে এইচএসসি সার্টিফিকেটগুলো, এসএসসি সার্টিফিকেটগুলো পাসপোর্টের সাথে মিলে কিনা এগুলো চেক করবেন। এবং যারা ব্যাচেলর কমপ্লিট করেছে তাদের ব্যাচেলরের সাথে সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টগুলোর সাথে সব কিছু ম্যাচ করে কিনা এগুলো একটু চেক করে নেবেন। তো সব কিছু শেষে একটা কথা বলা যায়, আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো যেন A to Z সব কিছু মিল থাকে এটা খেয়াল রাখবেন। তবে এখানে অনেক সময় কি আমাকে কোয়েশ্চেন করেন যে ভাইয়া আমার পাসপোর্টে এবং এনআইডিতে অথবা সার্টিফিকেটে ডট আছে। তবে এই শুধুমাত্র একটা ডটের জন্য প্রবলেম হবে না, কিন্তু যদি আপনার কোনো পদবি থেকে থাকে, যেমন মিস্টার না মোহাম্মদ থেকে থাকে, এমডি থেকে থাকে, তো এই পদবিগুলো যেন অ্যাকুরেটভাবে ম্যাচ করে, এটা আপনারা একটু খেয়াল করে নেবেন। আরেকটা বিষয় যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো, আন্ডার 80 যে সকল স্টুডেন্ট আসবেন তাদের কিন্তু বর্তমানে একটা এডিশনাল ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। সেই এডিশনাল ডকুমেন্টসটা কি, আপনার যে স্কুল থেকে এসএসসি কমপ্লিট করবেন, কারণ আন্ডার 18 স্টুডেন্ট সাধারণত এসএসসির পরেই হয়ে থাকে। তো আন্ডার 18 যে স্টুডেন্ট, আপনারা স্কুল থেকে কিন্তু একটা প্রত্যয়নপত্র নেবেন এবং এটা অবশ্যই ইংলিশে হতে হবে। সেই প্রত্যয়নপত্রে আপনি মেনশন করবেন যে আমার বয়স এত, মানে স্কুল থেকে তারা মেনশন করে দেবে যে এত বয়সে উনি এসএসসি কমপ্লিট করেছে, এইভাবে এইভাবে, মানে শর্টভাবে লিখে দিবে যে বাংলাদেশে আন্ডার 80 থাকা অবস্থায় একটা স্টুডেন্ট এসএসসি কমপ্লিট করতে পারে। তো সেই হিসাবে এই ড্যাশ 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 স্টুডেন্টটাও এসএসসিটা কমপ্লিট করেছে। মূলত এটা প্রবলেম করে কি, আন্ডার 80 যারা আছে তাদের সেফটির জন্য তারা নতুন রুলস দিয়েছে। এতে করে এই ডকুমেন্টসের মাধ্যমে তাদের যেই সেফটিটা এটা তারা ইনশিওর করলো যে আদৌ তারা আন্ডার 80 নাকি তাদের কোনোভাবে এই ব্যাপারে ফোর্স করা হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য। তো সব মিলে দেখা যায় যদি এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখেন আপনার জন্য খুব ইজি হবে। আরেকটা কথা, যারা কিনা মাস্টার্সে আসবেন তাদের কিন্তু কখনোই আইএলটিএস অথবা লিঙ্গো স্কিল বা কোনো ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি দিতে হয় না। তাদের সবার কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে MOI থাকে। তো এটা আপনারা ইনশিওর করবেন, আপনাদের কোর্স যেখান থেকে শেষ করেছেন ব্যাচেলর, সেখান থেকে কিন্তু MOI সার্টিফিকেটটা আপনারা কালেক্ট করে নেবেন। এতে করে কি আপনার এখানে একটা প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের MOI অনেক দেশে আছে, তারা অ্যাকসেপ্ট করে না, কিন্তু আপনি যদি ওই MOI দিয়ে মালয়েশিয়াতে আসেন, দেখা যায় মালয়েশিয়া থেকে আপনি আবার যে MOI পাবেন ওটা দিয়ে অন্যান্য দেশে যেতে পারবেন। তো দেখা যায় আপনার লাইফে লিঙ্গো স্কিল অথবা ইংলিশ প্রফিসিয়েন্সি কোনোটার প্রয়োজন হচ্ছে না, যদি কিনা আপনার MOI certificate থেকে থাকে। এখন আরেকটা পয়েন্টে আসা যাক, যারা মালয়েশিয়াতে ডিপেন্ডেন্ট ভিসায় আসছেন, অর্থাৎ ওয়াইফ অথবা হাজব্যান্ড স্টুডেন্ট তার আন্ডারে আসতে চাচ্ছেন, আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনাদের যেই ম্যারেজ সার্টিফিকেটটা আছে এইটা যেন পাসপোর্ট অনুযায়ী সব সেম থাকে। তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করে নেবেন। তো পরিশেষে আমি সব কিছুর উপরে একটা কথা বলতে চাই যে মালয়েশিয়াতে যদি আপনার ডকুমেন্টসগুলো একেবারে দেখাতে পারেন, আপনার কোনো কিছুতে আপনারা আটকাবেন না, আপনার স্মুথলি মালয়েশিয়াতে আসতে পারবেন। তো এটাই মূলত মূল কথা আজকের ভিডিওর। তো সবাই ভালো থাকবেন। আমি এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সামনে যাদের এসএসসি পরীক্ষা আছে তারা আপাতত এসএসসি পরীক্ষায় ফোকাস করেন এবং আপনাদের জন্য রেগুলার ভিডিও আসবে এখন থেকে। আমার কিছু প্ল্যান আছে এসএসসি ব্যাচ নিয়ে। এবং যারা এইচএসসি কমপ্লিট করেছেন 2024 ব্যাচ, তাদের কিন্তু মালয়েশিয়াতে ইনটেক চলছে এখন। রিসেন্টলি অনেকেই বাংলাদেশ থেকে ফ্লাই করেছে। তো আপনারা দেরি না করে আপনারা সরাসরি অ্যাপ্লাই করে ফেলেন, এতে করে আপনাদের টাইমটা সেভ হবে এবং ইজিলি আপনাদের এডুকেশনটা শেষ হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।